শানিত স্বপ্নে বোবার ঝলকানি, অতঃপর বাঁচার প্রয়াসে স্বরযন্ত্র কি খুব জরুরি? ছেঁড়া পালে ফের সুতো বুনে নাবিক, হিমের দেশে শেষ অঙ্গারে ফুৎকার। শূন্যতার কাঁপনে তুমিতে উত্তাপ খুঁজে পলাতক ফিরে নিজ নিড়ে। কেন? কিসের তাড়নায়? ময়ূরীর খোলা পেখমে তোর ছন্ন ছাড়া হাসির মুক্ত। জীবনের ক্ষতিতে তোর সুখ পেয়েছি। সুখ, স্বপ্ন আর শত তাড়না ও চিরঞ্জীবিত সঞ্জীবনে। বিধর্মীর অতলে জ্বেলেছি কাব্যপ্রদীপ, যেন অনিয়ম বন্যতায় নিঃশেষ না হয়। সত্তায় ঘুমন্ত চতুর্দশী সোম কোলাহলে ফাটে, আমি হাহাকারে, আমি ঘোর অমাবস্যায়। তবুও তো চলেছি পথ জীবায়ু বহাবার প্রয়াসে। ক্ষুধ যন্ত্রণায় নিভে পড়া আয়ু বাঁচে তবু জীবনের জন্য। মালির হাতে ফেলে যাওয়া ফুলের জীবন, বালিকার গণ্ডস্পর্শের পরেই যার পচনশীল জীবনের রীতি। বৃষ্টি সদৃশ ঝরে পড়া কোলাহল মেপে নিয়েছে চুপে চুপে সাদা ডিঙ্গার পাটাতন। আমি অপারের থেকে জয়ের কবিতা ফুকারে চলি জীববাহিতের প্রয়াসে।